হ্যালো বন্ধুরা, আজকে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানিয়ে আবারও আজকে একটা নতুন blog স্টার্ট করলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ বেশ কয়েকদিন ধরে আমি এই কাজটা করব করছি করে আর এই কাজটা হচ্ছিল না। আর আমার শরীর ভীষণ রকম খারাপ ছিল, এখনও খারাপ রয়েছে। তোমরা তো নিশ্চয়ই আজকে যে আমি ভয়েসটা দিচ্ছি এটাতে তোমরা বুঝতেই পারবে যে আমার শরীরটা কতটা খারাপ এখনও আছে আর কি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটা গাছের হচ্ছে মাচা বানাচ্ছি, মানে টমেটো গাছের। এত টমেটো হয়েছে কিনা গাছটাতে যে পুরো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে জানো না তো ডালগুলো, তো দেখে খুব খারাপ লাগছে, ওই জন্য দিয়ে দিলাম একটু মাচা বানিয়ে। আমি যদিও অত ভালো করে পারি না, তাও আর কি মোটামুটি মানে কাজটা চলার মতো হয়ে যাবে আর কি বলতে গেলে। আর প্রচুর টমেটো হয়েছে ওই জন্যই, কারণ ওটা ভার নিতে পারছে না, বুঝলে তো, গাছটা ভার নিতে পারছে না। আমি জানি আজকে অনেক বন্ধুরা আমার এই কাজটা দেখে হাসবে যে এটা আবার কীরকম মাচা তৈরি হলো। তো আমি অত ভালো করে এগুলো কাজ পারি না, আমি আগে কোনো দিন করিনি, তো ওই জন্য জাস্ট একটু মানে চেষ্টা করছি আর কি। তো মানে কি হবে আমি জানি না, ওটা কতক্ষণ থাকবে, একটু হাওয়া হলে হয়তো পড়েও যেতে পারে। তো ওটা পরে হাজব্যান্ডকে দিয়ে না হয় একটু আর কি মানে ঠিকঠাক করিয়ে করিয়ে নেবো, আমি আপাতত জাস্ট এরকম করে দিয়ে রাখলাম। আর আমার বেশ কয়েকদিন ধরে শরীরটা খারাপ বলতে অনেকে তোমরা আমাকে কমেন্ট করেছো যে কি হয়েছে। আমার মানে গালে একটা ফোড়া হয়েছে, তো ওটা খুব ছোট সাইজের ছিল ফোড়াটা, তো আমি অত সিরিয়াসলি নেইনি মানে ব্যাপারটাকে। আমি ভেবেছি হয়তো ঠিক হয়ে যাবে, কিন্তু না, ওটা ধীরে ধীরে এমন ওটার একটা আকার মানে ধারণ করেছে কি না যে কি বলবো, আমার এক সাইডে গালটা অনেক বড় ফুলে গেছে, আর এত যন্ত্রণা, মানে আমার পুরো জ্বর এসে গেছে জানো না তো, আর পুরো গলা ব্যথা। আমি ঠিকঠাক মতো করে আর কি মানে যে কিছু খাবো চিবিয়ে সেটাও পাচ্ছি না, মানে গলা ব্যথার জন্য। তারপরে মানে খাবার গিলতে পারছি না, মোট কথা খাবার গিলতে পারছি না। তারপরে সমস্যা হলো কি বলতো, সকালবেলা যে একটু দাঁত ব্রাশ করবো ঠিক করে সেটাও হচ্ছে না। মানে কয়েকদিন ধরে পুরো আমার নাজেহাল অবস্থা, মানে ফোড়াটার যে এত যে যন্ত্রণা, তো কোনো ওষুধ টষুধ কিছু খাইনি, একা একাই মানে ওটা ফেটে গেছে। তো আজকে যাই হোক একটু ভালো আছি আর কি, আজকে একটু ফোলাটাও একটু কমেছে।
কালকে প্রচণ্ড পরিমাণে ফোলাটা ছিল। তো বন্ধুরা আমার স্নান টান হয়ে গেছে, তারপরে দেখো এখানে চলে এসেছি একটু সিঁদুর পরবো। আর আমি কিন্তু মানে আমার মুখটাকে জাস্ট এমনি জল দিয়ে ধুয়েছি, কারণ যেহেতু আর কি ফোড়াটা রয়েছে তো ওইখানে আর কিছু দেওয়া যাবে না। তো এখন শুধুমাত্র দিয়ে নিচ্ছি কি বলো তো, অ্যালোভেরা জেল। তো কোনো আর কি ধরো যে ফেস ওয়াশ এগুলো কিছু ইউজ করিনি, কারণ ওটাতে না আর বেশি করে ক্ষতি হতে পারে। আমি এতদিন তো ওগুলো জানতাম না, বুঝতাম না, ওই জন্য ফেস ওয়াশ মানে দিয়েই গেছি। আর ফোড়াটার মানে অত বড় যে একটা আকার হয়ে যাবে এটা বুঝতেই পারিনি। আর এত যন্ত্রণা, যা কষ্ট পেলাম কয়েকদিন ধরে, কি বলবো আর। তো আজকে মোটামুটি ভালো আছি, ওই জন্য ভিডিওটা বানালাম আর কি। দুদিন ধরে আমার স্নান হয়নি, পুজোও হয়নি, কিচ্ছু হয়নি, জানো না তো, পুরো এলোমেলো হয়ে গেছে আমার সংসারটা। তো কি বলবো আর, মানে আমি বিছানায় পড়ে থাকা মানে সব কিছুই ওইরকমভাবে, মানে যেখানে যেটা ছিল সেখানে সেটা ওরকমভাবে পড়ে থাকবে। আর আরও যে বাড়ির যে দুটো মানুষ রয়েছে না, ওদের দিকে না তাকানো যায় না আমি যখন বিছানায় পড়ে থাকি। ওই জন্য আমি ঠাকুরকে বলি, মানে ঠাকুর আমাকে এরকম তুমি শরীর খারাপ দাও, কিন্তু আমাকে যেন বিছানায় পড়ে না থাকতে হয়। কারণ আমি বিছানায় না যদি পড়ে যাই তাহলে আরও দুজনের দিকে তাকানো যায় না। ও একদম পুরো মনে হয় যে ওরা আমার উপরেই পুরো মানে কি বলবো ভরসা করে থাকে, জানো না তো। তো ওই জন্য পুরো আমার মনটা আর কি ছটফট করছিলো যে কতক্ষণে ভালো হবো, বিছানা থেকে উঠবো। আর বিশেষ করে যখন মানে জ্বর আসে না, মানে জ্বরটার কাছে কিন্তু একদম হার মানতেই হয়, মানে জ্বর শরীরে কিন্তু কোনো কাজ করা যায় না। আর ওই জন্যই স্নানটাও করতে পারিনি, প্রচণ্ড ঠান্ডা লাগছিল। আজকে মোটামুটিভাবে ঠিক আছি, ওই জন্য মানে স্নানটা করলাম একটু সকাল সকালই। তো খুব বেশি সকাল নেই আর কি, অনেকটা লেট হয়ে গেছে। আর ওইদিকে বলেছে তোমাদের দাদাভাই যে অত তোমাকে চাপ নিতে হবে না, কারণ একটু একটু সুস্থ হয়ে ওঠো, তারপরে আবার আগের মতো কাজকর্মগুলো করবে, মানে এমনি আর কি যতদূর পারছো ততদূর করো, অত বেশি চাপ নিতে হবে না। তো আমি ওই জন্য অত বেশি চাপ নিচ্ছি না। চলো আজকে স্নান করতে পারবো মনে হলো জন্য স্নানটা করলাম। এইবারে হচ্ছে যে মানে আর কি ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিলাম, তারপরে এবার চলে এলাম ফুল তুলতে। তো চলো, প্রচুর ফুল ফুটেছে জানো না তো, পুরো মানে ফাল্গুন মাসে না, মানে কি বলবো আর, পুরো বাড়িটা আমার ভরে উঠেছে ফুলে ফুলে, সব কিছুরই ফুল ফুটছে। তো ভীষণই ভালো লাগছে দেখতে। আর মানে বেশ কিছু ফুল আমার শাশুড়ি মাও নিয়ে যায় সকালবেলা তুলে, আর আমারও থেকে যায় অনেক ফুল, পুরো ঠাকুরকে সাজিয়ে দিতে পারি একদম, খুবই ভালো লাগে আর কি।
অনেক রকমের সবজি রয়েছে, ওইগুলো পুরো শুকিয়ে যাচ্ছে। আর আমি তো ঠিকমতো রান্নাই করতে পারছি না কয়েকদিন ধরে, শরীরটা আমার যে এতটাই খারাপ ওই জন্য। তো আজকে ভাবছি যে অনেক কিছু রান্না করব। আর এদিকে তো এতটা বেলা হয়ে গেছে না, তো ওটাই ভাবছি। আর এখানে না ফুল তুলতে তুলতে একটা ঘটনা ঘটে গেল। কি বলো তো, ওই যে এক ধরনের হয় না, কি বলে ওগুলোকে যেন, গিরগিটি বলে যে, সে আর একটা গিরগিটি পুরো আমার পায়ের নিচে চাপা পড়েছে। তো ওটা না কামড়ালো না, আমি তো জানি যে ওইগুলো কামড়ে দেয়। তো ভীষণ লম্বা যে হয় যে মানে ওগুলো লেজগুলো, তো ওটা আমার পায়ের নিচে আর কি দেখো চাপা পড়ে গেছিলো, আমি বুঝতে পারিনি, কারণ ওখানে অনেকগুলো শুকনো পাতা ছিল আর আমি ওখানে পা দিয়েছি আর ওটা পুরো পায়ের নিচে পড়ে গেছে। তো মানে এত ভয় লেগেছে। তো আর যাই হোক আর কি, মানে আমাকে কিছু করলো না গিরগিটিটা। তো বন্ধুরা আমার ওইদিকের ফুলগুলো সব তোলা হয়ে গেল। এবার এখান থেকে নিয়ে নেবো কিছু গাঁদা ফুল, কারণ এখন ওয়েদারটা এতটাই ড্রাই কিনা যে ফুলগুলো এত তাড়াতাড়ি পুরো শুকিয়ে যাচ্ছে। তো ওই জন্য ভাবছি না এগুলো তুলে সব সব একদম ঠাকুরকে দিয়ে দেবো, কারণ আরও আর কি মানে দুদিনে ধরো যে অনেকগুলো ফুল এখান থেকে মানে তুলতে পারতাম, কিন্তু তুলিনি। ওই জন্য না বেশ মনে হচ্ছে যে কয়েকটা ফুল ওগুলো আর ঠাকুরকে দেওয়া যাবে না। তো ওই জন্য না আমার খুব আফসোস হয় জানো তো, আমি ঠাকুরকে যদি ফুল না দিতে পারি আর সেই ফুলটা যদি নষ্ট হয়ে যায়, ভীষণ রকম আফসোস হয় আমার। তো চলো আজকে আর সেই মানে ভুলটা যেন না হয়ে যায় আর কি, ওই জন্য চলে এসেছি এখানে একদম আর বেছে বেছে ফুল তুলে নিতে আর কি। ধরো যে মানে যেগুলো আর থাকবে না, তো ওইগুলো ফুল একদম তুলে নিচ্ছি। তো আমার এখানে মোটামুটি ফুল তোলাও হয়ে গেছে। তো বন্ধুরা আমার কিন্তু পুজো হয়ে গেছে আর আমার এদিকে রান্নাও হয়ে গেছে। আর অনেকটা টাইম পর তারপরে আবার আসলাম আমি তোমাদের সামনে, কারণ হচ্ছে যে না হলে না অনেক দেরি হয়ে যাবে আর কি। তো ওই জন্য মানে আমার রান্নার দেরি হয়ে যাবে সেটা বলছি আর কি। তো ওই জন্য অনেকটা টাইম পর তারপরে আবার আসলাম তোমাদের সামনে। আর একদিকে রান্না করছিলাম হচ্ছে কি বলতো গ্যাসে, আর একদিকে রান্না করছিলাম উনুনে, তো ওই জন্য রান্নাটা একটু তাড়াতাড়ি হলো। আর এখানে নিয়ে বসে গেছি হচ্ছে কি বলতো ধনে পাতা, তো ওটাকে ভালো করে বেটে নিচ্ছি।
তো আমার এদিকে দেখতে পাচ্ছ বাইরের কাজও কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা গিয়ে খাওয়া দাওয়া করব বন্ধুরা। তো আজকে একদম ভিডিও শেষ প্রান্তে পৌঁছে গেছি। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা আজকে তাহলে আমি বিদায় নিয়ে নিচ্ছি, আবার আগামীকাল দেখা হবে ঠিক বিকেল তিনটের সময়। তোমরা সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।